সঞ্জিত ব্যানার্জির সাথে হাত মিলিয়ে জগদ্ধাত্রীকে মেরে ফেলার মোক্ষম পরিকল্পনা করল উৎসব ও চন্দ্রনাথ মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে এতদিন পর মুখার্জি বাড়িটা আবারও আনন্দে ভরে উঠেছে। সামনেই দুর্গার বিয়ে, কিন্তু এই বিয়েটার আগেই দুর্গা ও ঋষভের পাকা দেখা ও আশীর্বাদ হতে চলেছে। আর এইটা নিয়ে মুখার্জি পরিবারের সবাই রীতিমতো আনন্দে মেতে উঠেছে। কিভাবে দুর্গার আশীর্বাদ ও পাকা দেখা হবে সেটা নিয়ে সবাই নানা রকম পরিকল্পনা করছে। এরই মধ্যে উৎসব চন্দ্রনাথ মুখার্জি ও বৈদেহী মুখার্জি সঞ্জিত ব্যানার্জির বাড়িতে গিয়ে হাজির হয়েছে। যেহেতু শত্রুর শত্রু বন্ধু হয়, তাই তারা সঞ্জিত ব্যানার্জির সাথে হাত মিলিয়ে জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছে। সঞ্জিত ব্যানার্জিকে অনেকগুলো টাকার লোভ দেখিয়ে তারা সঞ্জিত ব্যানার্জিকে দিয়েই জগদ্ধাত্রীকে শেষ করতে চাইছে। যেহেতু সঞ্জিত ব্যানার্জি জগদ্ধাত্রীকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, সেহেতু তারা এই কাজটা সঞ্জিত ব্যানার্জিকে দিয়েই করাতে চাইছে। আর এরা দুর্গার পাকা দেখা ও আশীর্বাদের দিনই জগদ্ধাত্রীকে শেষ করে দিতে চাইছে। তবে এরা যতই ষড়যন্ত্র আর চক্রান্ত করুক না কেন, এদের পরিকল্পনা কখনো সফল হবে না। বরং জগদ্ধাত্রী ও দুর্গা মিলে এদের সমস্ত আশায় জল ঢেলে দিয়ে জগদ্ধাত্রী ও দুর্গা আবারও বাজিমাত করবে। সঞ্জিত ব্যানার্জির সাথে সাথে এবার উৎসব মেহেন্দি, চন্দ্রনাথ মুখার্জি ও বৈদেহী মুখার্জি হাতে নাতে ধরা পড়ে যাবে। এমনকি জগদ্ধাত্রী স্বয়ম্ভু ও কৌশিকী মুখার্জি সকলের সামনে এদের আসল মুখোশটা খুলে দেবে। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।